বর্ষায় টানা বৃষ্টিতে বেহাল দশা কলকাতা ও সল্টলেকের রাস্তা। যাতায়াতের অযোগ্য হয়ে পড়েছে বিভিন্ন ব্যস্ত রুটের রাস্তা। রাস্তাগুলির কি হাল সরেজমিনে NKtv Bangla. এখন দেখাবো আপনাদের বাইপাস সংলগ্ন কবরডাঙ্গা এলাকার রাস্তার হাল। টানা বৃষ্টিতে বেহাল দশা কলকাতার একাধিক রাস্তা এবং সেক্ষেত্রে সল্টলেকের যে রাস্তা রয়েছে, কলকাতা ও সল্টলেকের যে রাস্তা, সেই রাস্তারও কিন্তু একেবারে বেহাল দশা। যাতায়াতের একেবারে অযোগ্য হয়ে পড়েছে বিভিন্ন ব্যস্ত রুটের রাস্তা। স্বাভাবিকভাবেই যারা যাত্রীরা রয়েছেন, নিত্যদিনের যাত্রীরা রয়েছেন, তাদের যাতায়াতে বেশ কিছু সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। এবং এই যে বেহাল রাস্তা, সেই ভাঙা রাস্তা বা বেহাল রাস্তার জেরে কিন্তু বেশ কিছু সমস্যারও মুখ সম্মুখীন হচ্ছেন যাত্রীরা বা পথচারীরা। শহরের ব্যস্ত রাস্তাগুলির হাল বেহাল এবং সেই ছবি ইতিমধ্যেই আপনাদের সামনে আমরা রেখেছি। কি হাল সেই বেহাল রাস্তার, কি হাল এই মুহূর্তে, সেখানকার কি পরিস্থিতি, কতটা দুর্ভোগ পোহাতে হয় নিত্যদিনের যাত্রীদের, পথচারীদের, সেই সমস্ত কিছু নিয়ে একেবারে সরেজমিনে NKtv Bangla. দেখতে পাচ্ছেন সেই ছবি, একেবারে রাস্তার মাঝখানে মাঝখানে ভেঙে গিয়েছে, সেখানে জল জমে রয়েছে এবং যে কোনো মুহূর্তে কোনো রকম বিপদ ঘটতে পারে এমন আশঙ্কাও রয়েছে, এমন সম্ভাবনাও রয়েছে। এই মুহূর্তে আমার সঙ্গে প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী রয়েছেন। সঞ্জনা, এই মুহূর্তে তুমি কোথায় রয়েছো, সেখানকার রাস্তার কি হাল দেখাও।
দেখো, আমি এই মুহূর্তে দক্ষিণ কলকাতার টালিগঞ্জের কবরডাঙ্গা এলাকায় রয়েছি এবং এই যে রোডটা, এই রোডটা স্টার্টিং পয়েন্ট হচ্ছে একদম টালিগঞ্জ মেট্রোর সামনে, উত্তম কুমারের যে স্ট্যাচু রয়েছে তার সামনে, ঠিক তার সামনে থেকে কিন্তু এই রোড শুরু হচ্ছে, একদম সোজা যাচ্ছে ঠাকুরপুকুর হয়ে বেহালা। অর্থাৎ এই রাস্তাটার নাম হচ্ছে এমজি রোড বা মহাত্মা গান্ধী রোড। অত্যন্ত জনবহুল এবং ন্যারো, দেখতেই পাচ্ছ রাস্তাটা যথেষ্ট সংকীর্ণ এবং প্রচুর মানুষের প্রত্যেক মুহূর্তে যাওয়া আসা, যথেষ্ট জনবহুল রাস্তা। পথচারী থেকে শুরু করে বাইক আরোহী, রিক্সা, অটো, টোটো, বাস যাবতীয় যানবাহনের কিন্তু একটা প্রত্যেক দিন যাওয়া আসা থাকে এই রাস্তায়। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই রাস্তার পরিস্থিতি তুমি একবার দেখো দীপর্ণা, যে এই এলাকায় এক প্রকার গর্ত হয়ে গিয়েছে এবং বড় বড় গর্ত, খানাখন্দে ভরা এই রাস্তা।
হুম, একেবারে
গাড়ির চাকা বা এখানকার যারা পথ চলতি সাধারণ মানুষ রয়েছেন, বিশেষ করে যারা স্কুল পড়ুয়া, তাদের প্রত্যেক মুহূর্তে এই রাস্তা দিয়েই কিন্তু যেতে হয় এবং যার জন্য সমস্যার সম্মুখীন হচ্ছেন প্রচুর মানুষ। এখানকার যারা প্রত্যেক মুহূর্তে এই রাস্তাকে ব্যবহার করে থাকেন, আমি তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। এখানে যিনি রয়েছেন, দাদা, এই রাস্তা দিয়ে তো প্রত্যেকদিন রিক্সা চালান, রাস্তার পরিস্থিতি কি এইরকম সারা বছর?
হুম, সারা বছর চব্বিশ ঘন্টা বার বাজ নিয়ে সব সময় এবি যে রাস্তা, হ্যাঁ, সব সময় হয়।
অ্যাক্সিডেন্ট হয়? অ্যাক্সিডেন্ট? আচ্ছা, সমস্যা হয় রিক্সা চালাতে
আর গাড়ি চালাতে ইচ্ছা করে না।
এই এই রাস্তার জন্য?
হ্যাঁ।
বুঝতে পারছো যে এই রাস্তার পরিস্থিতিটি কতটাই খারাপ, যেখানকার যারা যাদেরকে এই রিক্সা, টোটো বা অটোর ওপর নির্ভর করে নিজেদের পেট চালাতে হয় বা রুজি রোজগার চালাতে হয়, বা তাদের কিন্তু পরিস্থিতি অত্যন্ত সংকটজনক। কারণ এই রাস্তা গাড়ি চালালে তাদের কিন্তু যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে হয়, বা তাদের যে গাড়ি, যে যানবাহনের উপর করে তাদের জীবিকা নির্বাহ করা, সেই যানবাহনেরও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই রাস্তাটি কোন জায়গায় দাঁড়িয়ে একটু কথা বলা যায়। দিদি, এই রাস্তা দিয়ে রোজ যাওয়া আসা করেন তো? কি অবস্থা রাস্তার পরিস্থিতি? রোজ রোজ
ডেলি ডেলি অ্যাক্সিডেন্ট হচ্ছে। আর এই যা অবস্থা, বৃষ্টি হলে তো যাওয়ার অবস্থায় থাকে না, দেখেন তো খুব অসুবিধা হয় রোজ।
রোজ জল জমে?
এই তো দুদিন আগে করেছে, দুদিন দু চার দিন আগে এই রাস্তাটা করেছে, এই অবস্থায় হাল।
বুঝতেই পারছো যে যে রাস্তা তৈরি করা হয় সেই রাস্তাটা কিন্তু সাময়িক, এবং বর্ষার মুখেই দেখতে পাওয়া যায় বেশিরভাগ জায়গায় রাস্তা তৈরি করা হচ্ছে।
হুম,
সুতরাং বোঝাই যায় যে সেই বৃষ্টির জল যখন পড়ছে, উপরে আস্তরণ উঠে গেলেই সেই কঙ্কালসার চেহারা দৃশ্যমান, যে চিত্র তুমি দেখতে পাচ্ছ এবং আমাদের দর্শকদেরকেও যে চিত্র আমরা দেখাচ্ছি, সার্বিকভাবে দেখতে গেলে এখানকার পরিস্থিতি যে কতটা ভয়ঙ্কর সেটা কিন্তু বোঝাই যাচ্ছে।
একদমই
দাদা, এইখানে তো আপনারা মাল ওঠানো নামানো করেন, রাস্তার কি এরকমই পরিস্থিতি প্রত্যেক দিন? এরকম পরিস্থিতি?
এরকম পরিস্থিতি হচ্ছে, এইরকম পরিস্থিতি প্রত্যেক দিন এরকম পরিস্থিতি, সব সময় এরকম হচ্ছে, কন্টিনিউ এরকম গাড্ডা থাকে, কন্টিনিউ এরকম গাড্ডা, এরকম পরিস্থিতি থাকে।
অ্যাক্সিডেন্ট হয়?
অ্যাক্সিডেন্ট তো সব সময় লেগে থাকবে, এরকম
বৃষ্টি পড়লে জল জল জমে যায়?
জল জমে যায়,
দেখি সারা বছর থাকে এই অবস্থা?
ইয়ে হচ্ছে সমস্ত বলছে বর্ষা ভোর থাকে।
বোঝাই যাচ্ছে যে রাস্তার পরিস্থিতি কতটা খারাপ।
একদম
আমরা বিভিন্ন জায়গায় আজকে সকাল থেকে ঘুরছি, ইএম বাইপাসের বিস্তীর্ণ এলাকায় দেখতে পাওয়া যাচ্ছে এইরকমই পরিস্থিতি। এমনকি এই এলাকা দেখতেই পাচ্ছ কতটা জনবহুল। আমরা রাস্তার ওপারে ছিলাম, এপারে এলাম, কতটা জনবহুল। প্রত্যেক মুহূর্তে রিক্সা, টোটো, অটো, বাইক, এমনকি পথচারী প্রত্যেকের যাওয়া আসা, এবং এইটা যেহেতু অফিস টাইম বা স্কুল টাইম, স্বাভাবিকভাবেই কিন্তু জনবহুল পরিস্থিতি অনেকটাই বেশি, ভিড় অনেকটাই বেশি।
একেবারে শুধু সাধারণ মানুষ নয়, এই রাস্তা দিয়ে নিশ্চয়ই অ্যাম্বুলেন্সও যাতায়াত করে বা সেক্ষেত্রে কোনো রোগীদেরও নিশ্চয়ই এই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেক্ষেত্রে তাহলে তো রোগীদের জন্য এটা বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে এই রাস্তা।
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই
এবং যেমনটা কিছুক্ষণ আগেই জানাচ্ছিলেন একজন ভদ্রলোক, তুমি কথা বলছিলে, তিনি বলছিলেন যে এই রাস্তা সারাই করা হয় ঠিকই, কিন্তু দুদিন পরে আবারও ভেঙে যায়। তাহলে সারাই যে করা হয় বা সংস্কার যে হয়, সেই সংস্কারও কিন্তু বেশ নিম্নমানের।
যেটা করা হচ্ছে সেটা কিন্তু রাস্তার যে ভেতর থেকে যে সংস্কার সেটা কিন্তু হচ্ছে না, উপরে একটা প্রলেপ দিয়ে দেওয়া হচ্ছে, যে প্রলেপ বৃষ্টির জল পড়লে কিন্তু সহজেই সেটা ভঙ্গুর হয়ে যায়, যার ফলবশত এই কঙ্কালসার চিত্র যেটা তুমি দেখতেই পাচ্ছ সেটা দেখতে পাওয়া যায়।
একদম
এবং যার ফলে যানবাহনের যেরকম ক্ষতিগ্রস্ত, পথচারী তারাও দুর্ঘটনার সম্মুখীন। সবটা মিলিয়ে যে কতটা খারাপ পরিস্থিতি সেটা কিন্তু এখান থেকেই এক প্রকার বোঝাই যাচ্ছে।
একেবারেই
এছাড়া তুমি যেটা বলছিলে যে অ্যাম্বুলেন্স যায়, সেক্ষেত্রে রোগীদের যাওয়া আসার ক্ষেত্রেও যে কতটা সমস্যার মধ্যে পড়তে হয় বা কতটা খারাপ অবস্থার মধ্যে তাদেরকে পড়তে হয় সেটাও কিন্তু বোঝা যাচ্ছে যে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা যে প্রত্যেক মুহূর্তে এই রাস্তার একটা সঙ্গী হয়ে গিয়েছে সেটা কিন্তু এই।
একেবারে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে এবং স্বাভাবিকভাবেই বর্ষার দিনে বিশেষ করে নিত্যযাত্রীদের বা পথচারীদের যে কতটা সমস্যার মুখোমুখি হয় তা বলাই বাহুল্য। অবশ্যই আমরা শহরের এরকম অনেক রাস্তা আছে যেগুলো এইরকম ভাবে ভেঙে রয়েছে, জায়গায় জায়গায় খানাখন্দে ভরা, সেই সমস্ত রাস্তার ছবি আমরা একে একে তুলে ধরবো। আপাতত ধন্যবাদ সঞ্জনা।